আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি Accounting 2nd Paper chapter 4 যৌথ মূলধনী কোম্পানির মূলধন, যেটাকে তোমরা শেয়ার ইস্যু নামে ডেকে থাকো। তো এটার প্রথম দুটি ক্লাস অলরেডি আমি নিয়েছি, দুটি শর্ট ক্লাস ছিল। ওই দুটি শর্ট ক্লাসে আমি দেখিয়েছি শেয়ার কি, অনুমোদিত মূলধন, ইস্যু বিলে আদায়কৃত মূলধন, এই জাতীয় বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে ফার্স্ট ক্লাসে। আর সেকেন্ড ক্লাসে হচ্ছে আমরা একটা ম্যাথ করিয়েছি, যেই ম্যাথটি হচ্ছে এই চ্যাপ্টারের প্রথম ম্যাথ। তো তোমরা যারা হচ্ছে প্রথম দুটি শর্ট ক্লাস করোনি, তোমরা হচ্ছে শর্ট ক্লাস দুটি করে নাও, তাহলে এইটা একটু করতে একটু সহজ হবে তোমাদের জন্য। ও দুটি শর্ট ক্লাসের লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে করে নাও। আর এখন আমরা যে ম্যাথটি করব, এই ম্যাথটি হচ্ছে এই চ্যাপ্টার হচ্ছে সেকেন্ড ম্যাথ, আর প্রথম ম্যাথের চেয়ে এই ম্যাথটা কিছুটা ডিফারেন্ট। তো যে জায়গাটুকু একটু চেঞ্জ, সে জায়গাটুকু আমরা একটু বেশি আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, আমরা সরাসরি ম্যাথে চলে যাই। ম্যাথে যাওয়ার আগে জানতে হবে এই চ্যাপ্টারটা মূলত কাজ হচ্ছে কি। এই চ্যাপ্টারের মূলত কাজ হচ্ছে শেয়ার ইস্যু বা শেয়ার বিক্রি করা। তাহলে তুমি কোথায় শেয়ার বিক্রি করবা? তুমি হচ্ছে শেয়ার বিক্রি করবা হচ্ছে শেয়ার বাজারে। কেন বিক্রি করবা? তোমার হচ্ছে মূলধন দরকার, এর জন্য তুমি তোমার কোম্পানির শেয়ার বিক্রি করে তোমার কোম্পানির শেয়ার মূলধনটা কালেক্ট করবা। ক্লিয়ার? তাহলে দেখো অঙ্কে কি বলা আছে। অঙ্কে বলা আছে যে সান কোম্পানি লিমিটেড 2 লক্ষ শেয়ার অনুমোদিত মূলধন নিবন্ধিত হলো। তো প্রথমে হচ্ছে একটা বিষয় তোমাদের বলে নেই, এই চ্যাপ্টার মূলত আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, এই চ্যাপ্টার হচ্ছে আমাদের যে বিষয়গুলো করতে হয় তা হচ্ছে জাবেদা করতে হয় ক নাম্বারে, তারপর হচ্ছে ব্যাংক হিসাব আর আর্থিক অবস্থার বিবরণী। এই চ্যাপ্টার মূলত তিনটা পার্ট। তো এই তিনটা পার্ট আমি এখনই তোমাদের করাবো। প্রথমে হচ্ছে জাবেদা, তারপর দেখো হচ্ছে ব্যাংক হিসাব মানে ব্যাংকের খতিয়ান, তারপর হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। এই তিনটে পার্ট আমি খুব সহজে তোমাদের ক্লিয়ার করার ট্রাই করব। তো আমরা সরাসরি এবার ম্যাথে চলে যাই। এবার দেখো এখানে প্রথম বলা হচ্ছে সান কোম্পানি লিমিটেড 2 লক্ষ শেয়ার অনুমোদিত মূলধনে নিবন্ধিত হলো। তুমি হচ্ছে সান কোম্পানির মালিক, তুমি 2 লক্ষ শেয়ার বাজারে বিক্রি করবা। এই বিক্রি করার জন্য তুমি পারমিশন নিয়েছো, অনুমোদন নিয়েছো। কত শেয়ার বিক্রি অনুমোদন নিয়েছো? 2 লক্ষ শেয়ার বিক্রি তুমি কি করেছো? অনুমোদন নিয়েছো, যেটাকে বলা হয় অনুমোদিত শেয়ার। আচ্ছা, তাহলে অনুমোদিত, তাহলে অনুমোদিত কত? 2 লক্ষ। অঙ্কের শুরুতে তুমি সবসময় অঙ্কের জাবেদার আগে মানে ওপরে ছোট্ট করে এই নোটটা করে নিবা। তাহলে কয় লক্ষ শেয়ার অনুমোদিত? 2 লক্ষ শেয়ার। 2 লক্ষ শেয়ার হচ্ছে অনুমোদিত। 2 লক্ষ শেয়ার তুমি বিক্রি করবা, এই অনুমোদনটা তুমি নিয়েছো। আচ্ছা, এটা হচ্ছে অনুমোদিত। এবার দেখো পড়া বলা হয়েছে কোম্পানি পরিচালনা পরিষদ 1 লক্ষ শেয়ার বিক্রির উদ্দেশ্যে বিজ্ঞাপন প্রচার করে। তুমি যে 2 লক্ষ শেয়ার বিক্রির জন্য অনুমোদন এনেছো, বাট এই মুহূর্তে তুমি 2 লক্ষ শেয়ার বিক্রি করবা না। এই মুহূর্তে তোমার দরকার হচ্ছে 1 লক্ষ শেয়ারের টাকা। তো যেই শেয়ারটা তুমি বিক্রি করতে চাও, তাহলে তুমি শেয়ার বাজারে বিক্রির জন্য বিজ্ঞাপন দিছো কত? 1 লক্ষ শেয়ার। তাহলে বাকি 1 লক্ষ কি করছো? বাকি 1 লক্ষ রেখে দিয়েছো, পরবর্তীতে তুমি ওই বাকি 1 লক্ষ শেয়ার বিক্রি করবা। তাহলে এই মুহূর্তে বিক্রি ডিসিশন নিয়েছো কত? 1 লক্ষ। এই জন্য বলছে পরিচালনা পরিষদ 1 লক্ষ শেয়ার বিক্রির উদ্দেশ্যে বিজ্ঞাপন প্রচার করছে। এর মানে হচ্ছে, এবং একটা বিষয় খেয়াল করে বলছে প্রতি শেয়ারের মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে একটা শেয়ারের মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে 1 লক্ষ শেয়ার তুমি বিক্রির জন্য বিজ্ঞাপন প্রচার করছো, মানে হচ্ছে তুমি শেয়ার বাজারে বলছো যে তুমি সান কোম্পানির মালিক, তুমি 100 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ার বাজারে বিক্রি করবা। 1 লক্ষ শেয়ার কি করবা? বিক্রি করবা। এই ঘোষণাটা দিয়েছো, এটাকে কি বলা হচ্ছে? ইস্যুকৃত। কি বলা হচ্ছে? ইস্যু। এই বিক্রি ঘোষণা দেওয়াকে কি বলা হচ্ছে? ইস্যু। তাহলে ইস্যু কত? 1 লক্ষ শেয়ার। ইস্যু কত? 1 লক্ষ শেয়ার ইস্যুকৃত। তাহলে 1 লক্ষ শেয়ার মানে কি? তুমি 100 টাকা করে 1 লক্ষ শেয়ার বাজারে বিক্রি করবা। তার মানে কি শিখলাম? অনুমোদিত হচ্ছে তুমি 100 টাকা করে 2 লক্ষ শেয়ার বিক্রির জন্য অনুমোদন এনেছো, আর এখান থেকে 2 লক্ষ থেকে তুমি 1 লক্ষ শেয়ার এই মুহূর্তে বিক্রি করার জন্য তুমি শেয়ার বাজারে ঘোষণা দিয়েছো। আমাদের এই অঙ্কের মধ্যে কাজ হচ্ছে এই 1 লক্ষ শেয়ারের, যার কারণে জাবেদার মধ্যে 2 লক্ষ অনুমোদনের কোনো কি নেই, কাজ নেই। আচ্ছা, এবার দেখো এই যে প্রথম দুই লাইন আমরা করলাম, এই দুই লাইনের মধ্যে কিন্তু শেয়ার বিক্রি এখনো হয়নি। ফার্স্টে অনুমোদন এনেছো আর পরের লাইনে হচ্ছে কি শেয়ার বিক্রির জন্য ঘোষণা দিয়েছো। এখনো যেহেতু শেয়ার বিক্রি হয়নি, তার মানে এখন পর্যন্ত তুমি কোনো টাকা পাওনি। এখনো যেহেতু টাকা পাওনি, তাই এখন আমরা জাবেদা কি করিনি, স্টার্ট করিনি। জাবেদা শুরু হবে যেখান থেকে লেনদেন শুরু, টাকা যেখান থেকে তুমি পেয়েছো। এরপর দেখো তোমার কোম্পানির সুনাম খুব ভালো, তুমি বিক্রি করতে চেয়েছো 1 লক্ষ শেয়ার, বাট তোমার কোম্পানি 1,20,000 শেয়ারের আবেদন পায়। কত শেয়ার আবেদন পায়? 1,20,000 শেয়ারের আবেদন পায়। তোমার প্রয়োজন কত? তোমার প্রয়োজন কিন্তু 1 লক্ষ শেয়ার। তুমি ইস্যু করেছো 1 লাখ, বাট পেয়েছো কত? 1,20,000। তাহলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 শেয়ারের আবেদন পেয়েছো। কি পেয়েছো? আবেদন পেয়েছো। আমি গত ক্লাসে বলেছি, এখনো বলছি যে এই যে শেয়ারটা তুমি আবেদন পেয়েছো ওই শেয়ারের টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। যেহেতু তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে সেহেতু তোমার ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে জাবেদা কোন জায়গাতে স্টার্ট হবে? এই যে আবেদন পাওয়া গেল এখান থেকে স্টার্ট হবে, কারণ মাত্র তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে, এতে ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে। ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব কি হয়? ডেবিট হয়। কিসের টাকা? শেয়ার আবেদনের টাকা। শেয়ার আবেদন হিসাব কি হবে? ক্রেডিট হবে। শেয়ার আবেদন হিসাব কি হবে? ক্রেডিট হবে। তাহলে জাবেদাটা কোন কারণে আসছে? এই যে বলছে যে 1,20,000 শেয়ারের আবেদন পায়, এই যে আবেদন পাওয়া গেল, এখান থেকে তুমি টাকা পাওয়া স্টার্ট হয়েছে, টাকা পেয়েছো, ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, লেনদেন স্টার্ট হয়েছে। এই লাইনটার জন্য মূলত এই জাবেদাটা করেছি। ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব কি? ক্রেডিট। এবার দেখো কত শেয়ার টাকা তুমি পেয়েছো? পেয়েছো 1,20,000 শেয়ার টাকা। এটা তো শেয়ার, একটা শেয়ার টাকা কত করে? এই যে 100 টাকা করে। একটা শেয়ার টাকা হচ্ছে 100। তাহলে মোট তুমি 1,20,00,000 টাকা পেয়েছো তোমার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে কত? 1,20,00,000 টাকা। সমস্ত লেনদেনগুলো ব্যাংকের মাধ্যমে হয় বিধায় এখানে ব্যাংক হিসাব লেখা হয়। তাহলে ক্লিয়ার? তাহলে কোন লাইনটার জন্য এসেছে? আমি যেটা বললাম যে আবেদন পাওয়া গেল। এবার দেখো এই যে তুমি 1,20,000 শেয়ার আবেদন পেয়েছো, তুমি কি বাড়তি যে 20,000 শেয়ার টাকা পেয়েছো এটা কি তুমি রাখতে পারবা? না, এই বাড়তি 20,000 শেয়ার টাকা তুমি কি করবা? ফেরত দিয়ে দিবা। এই অতিরিক্ত 20,000 শেয়ার টাকা কি করে দিবা? ফেরত দেওয়া হবে, ফেরত দেওয়া হবে। তাহলে এই 20,000 শেয়ার টাকা ফেরত দিতেই হবে। তার মানে হচ্ছে তুমি ইস্যু করেছো 1 লাখ, তোমার প্রয়োজন 1 লাখ শেয়ার টাকা, তুমি পেয়েছো 1,20,000, এখান থেকে তুমি 20,000 শেয়ার টাকা ফেরত দিয়ে দিবা। আর তুমি তোমার ব্যবসার মূলধনে রাখবা কত শেয়ার টাকা? ব্যবসার মূলধনে রাখবা 1 লক্ষ শেয়ার টাকা। এই দেখো কি বলেছে, 1 লক্ষ শেয়ারের জনসাধারণ নিকট যথারীতি বন্টন করে। মানে হচ্ছে তুমি যে 1 লক্ষ শেয়ার টাকা রাখতে যাচ্ছ, ওই 1 লক্ষ শেয়ার তুমি জনগণের মধ্যে বন্টন করে দিয়েছো, তুমি 1 লক্ষ শেয়ার টাকা তুমি রাখবা। আমরা এইটার কাজ করব। আচ্ছা, তাহলে টাকাটা রাখে কোথায়? টাকাটা রাখে হচ্ছে ব্যবসার মূলধনে। কোথায় রাখে? মূলধনে। তাহলে মূলধন ডেবিট হয় না ক্রেডিট হয়? মূলধন হচ্ছে ক্রেডিট। শেয়ার মূলধন কি? ক্রেডিট। কিসের টাকা? শেয়ার আবেদনের টাকা। শেয়ার আবেদন হিসাব কি হবে? ডেবিট হবে। তাহলে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। কত শেয়ার টাকা তুমি রাখবা? 1 লক্ষ শেয়ার টাকা তুমি তোমার ব্যবসার মূলধনে রাখবা। কত শেয়ার টাকা? 1 লক্ষ শেয়ার টাকা। তাহলে 1 লক্ষ শেয়ার ইন্টু 100 করে 1 কোটি টাকা তুমি তোমার ব্যবসার মূলধনে রাখবা, 1 কোটি টাকা। ঠিক আছে? আচ্ছা, অনুমোদন এনেছে কত? মানে আবেদন পেয়েছো 1,20,000, এর মধ্যে 1 লক্ষ শেয়ারটা তুমি রেখে দিয়েছো। এবার দেখো বাকি শেয়ার কথা কি বলছে, এই যে অতিরিক্ত যে 20,000 আবেদনকারীকে কি করা হয়েছে? ফেরত দেওয়া হলো। বাড়তি যে 20,000 শেয়ার টাকা আবেদনকারীকে কি করা হয়েছে? ফেরত দেওয়া হয়েছে। খেয়াল করে দেখো, যখন তুমি টাকা পেয়েছো ব্যাংকের মাধ্যমে পেয়েছো, ব্যাংক হিসাব ডেবিট। এখন তুমি এই বাড়তি 20,000 শেয়ারটা কি করে দিবা? ফেরত দিয়ে দিবা। কাদেরকে ফেরত দিবা? যাদের কাছ থেকে পেয়েছো। তাহলে ফেরত দিলে ব্যাংকে টাকা কমে যাবে, ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট হবে। ব্যাংকে টাকা কি হবে? কমে যাবে, ব্যাংক হিসাব ক্রেডিট। আর শেয়ার আবেদন হিসাব কি হবে? ডেবিট। আচ্ছা, আমি তোমাদের বলেছিলাম একটা বিষয় যদি বলি, আমি তোমাদের বলেছিলাম শেয়ার ইস্যু মূল জাবেদা হচ্ছে দুটি, একটা হচ্ছে ব্যাংকের জাবেদা, একটা হচ্ছে কি মূলধনের জাবেদা। ব্যাংকের জাবেদা অলওয়েজ ব্যাংক ডেবিট হয়, আর মূলধনের জাবেদা অলওয়েজ মূলধন কি হয়? ক্রেডিট হয়। আর অপোজিট পাশ কি? শেয়ার আবেদন। এই অংশটুকু হচ্ছে ফিক্সড, প্রতি অঙ্কে আসবেই। আর এই জাবেদাটা আমরা কি পেলাম? এক্সট্রা পেলাম। এই জাবেদাটা শুধু তখনই আসবে যখন তুমি যা ইস্যু করেছো তুমি যদি তার চেয়ে বেশি আবেদন পাও, বাড়তি শেয়ারের টাকাটা ফেরত দিতে হবে, তখনই এই ব্যাংক হিসাবের এই ফেরতের জাবেদাটা আসবে। আদারওয়াইজ এই জাবেদাটা আসবে না, এটা ফিক্সড না। যখন যা ইস্যু করেছো তার চেয়ে বেশি আবেদন পেলে এই বাড়তি শেয়ারটা তুমি ফেরত দেওয়ার কারণে কি এই ব্যাংক হিসাবে জাবেদাটা আসবে, আদারওয়াইজ ব্যাংক হিসাবে জাবেদাটা কি আসবে না। ক্লিয়ার? কত শেয়ার টাকা ফেরত দিব?
20,000 শেয়ার টাকা ফেরত দিব। কত করে? 100 করে পেয়েছো, 100 টাকা করে ফেরত দিবা, মানে কত? 20 লাখ টাকা ফেরত দিবা। কত টাকা ফেরত দিবা? 20 লাখ টাকা ফেরত দিবা। ক্লিয়ার? জাবেদা কমপ্লিট। তার মানে কি শিখলাম? তুমি 1,20,000 শেয়ার টাকা আবেদন পেয়েছো, এখান থেকে তুমি 1 লক্ষ শেয়ার টাকা তুমি তোমার ব্যবসার মূলধনে রাখবা, আর বাড়তি 20,000 শেয়ার টাকা তুমি কি করে দিবা? ফেরত দিয়ে দিবা। ক্লিয়ার? এই তিনটা কারণে তিনটা জাবেদা করেছি। এবার তুমি এভাবেও করতে পারো, এই যে ব্যাংক হিসাবটা তুমি এটা মূলধনের নিচে লিখতে পারো, মানে এই জাবেদাটা আলাদা করে না করে তুমি এটা ভিতরে করতে পারো, এটা অনেকে শিখায়, ওইটাও রাইট। সেটা কি? যে আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, আর অতিরিক্ত শেয়ার ফেরত দিয়েছে ব্যাংক হিসাব ক্রেডিট। ক্লিয়ার? দেখো এখানে আবেদন ডেবিট, এখানে আবেদন ডেবিট, একটা আবেদন ডেবিট করে মূলধন ক্রেডিট আর ব্যাংক হিসাব কি ক্রেডিট পাশে লিখতে পারো। মূলধন হবে 1 লাখ ইন্টু 100, আর এই ব্যাংক হিসাব ক্রেডিট হবে হচ্ছে 20,000 ইন্টু 100। তুমি ওইভাবেও করতে পারো, একই রকম ব্যাপার। ক্লিয়ার? আচ্ছা, তোমাকে যেভাবে তোমার সুবিধা হয়, বাট আমি আলাদা করে দেখিয়েছি, এটাই ম্যাক্সিমাম স্টুডেন্টরা পছন্দ করে। আচ্ছা, এবার দেখো আমাদের এরপর এটা কি করতে হবে, আমরা জাবেদা করে ফেলেছি। এবার হচ্ছে ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব মানে হচ্ছে ব্যাংকের খতিয়ানটা, আর ব্যাংকের খতিয়ানটা খুব কম আসে, ব্যাংকের খতিয়ানটা খুবই কম আসে, বাট তারপর আমি তোমাদের শিখাচ্ছি যদি আসে তাহলে কিভাবে করবা। এই যে ব্যাংক হিসাব মানে হচ্ছে ব্যাংকের খতিয়ান। তাহলে যদি তুমি দেখো এখানে ব্যাংক হিসাব কোথায় আছে, যে ডেবিট পাশে আছে 1,20,00,000 টাকা, কোথায় আছে? ডেবিট পাশে আছে। তুমি ডেবিট পাশে লিখছো 1,20,00,000 টাকা, এখানে লিখতে হবে 1,20,00,000 টাকা, কারণ এই ডেবিট ক্রেডিটের মধ্যে যেটা বড় ওই পাশে বসে। এবার দেখো এখানে কোন নাম বসাবো, এখানে বসাবো তার বিপরীত নামটা, কোনটা বসাবো? তার বিপরীত নাম। এই যে ব্যাংক হিসাব ডেবিট 1,20,00,000 বসিয়েছি, আর বিবরণে করা লিখবো তার বিপরীত নাম। কি হিসাব? শেয়ার আবেদন হিসাব। শেয়ার আবেদন হিসাব। ক্লিয়ার? মানে ব্যাংকের টাকা বৃদ্ধি পেলে ডেবিট পাশে, আর ব্যাংকের টাকা কমলে কি হবে? ক্রেডিট পাশে হবে। এবার দেখো, এবার হচ্ছে এই জাবেদার মধ্যে ব্যাংক হিসাব নেই, বাট এখানে ব্যাংক হিসাব আছে ক্রেডিট পাশে 20 লাখ টাকা, মানে টাকা চলে গেছে। টাকা কি হয়েছে? টাকা চলে গেছে, 20 লাখ টাকা ক্রেডিট পাশে দেওয়া আছে। তাহলে 1,20,00,000 থেকে 20 লাখ চলে গেলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে আছে কত? 1 কোটি টাকা আছে। কত আছে? 1 কোটি টাকা। বিপরীত নাম কি? শেয়ার আবেদন। ওইটার বিপরীত জাবেদার নাম হচ্ছে শেয়ার আবেদন। ক্লিয়ার? আচ্ছা, তাহলে ব্যাংকে জমা পড়েছে 1,20,00,000 টাকা, এখান থেকে 20 লাখ টাকা তুমি ফেরত দিয়ে দিয়েছো, যে 20,000 শেয়ার টাকা রয়ে গেছে 1 কোটি টাকা। ব্যাংক হিসাব কমপ্লিট। এবার করবো আর্থিক অবস্থার বিবরণী। এটাও আগের ম্যাথের মতো একই রকম, খুব সহজ। প্রথমে আমরা জানি আর্থিক অবস্থা বিবরণী দুইটা পার্ট, একটা সম্পদ, একটা হচ্ছে কি মালিকানা সত্ত্ব দায়। প্রথমে সম্পদ পাশ। সম্পদ পাশের মধ্যে হচ্ছে চলতি সম্পদ, যেটার মধ্যে ওই যে ব্যাংকে কত জমা আছে সেটা বসাবো। কোনটা বসাবো? ব্যাংকে কত জমা আছে সেটা বসাবো। দেখো ব্যাংকে জমা আছে মাত্র আমরা বের করেছি 1 কোটি টাকা। কত বের করেছি? 1 কোটি টাকা। এই 1 কোটি টাকা এখানে বসবে।
যোগফল 1 কোটি টাকাই হবে, কারণ আর কোনো সম্পদ নেই, আর কোনো সম্পদ নেই। আচ্ছা, এবার দেখো, এখন এই যে ব্যাংক হিসাবটা এখানে বলেছে বিধায় তুমি 1 কোটি টাকা বের করেছো, যদি তোমাকে ব্যাংক হিসাবটা করতে না বলে তাহলে 1 কোটি টাকা তুমি কিভাবে বের করবা? এই দেখো, জাবেদার ব্যাংক হিসাবে ডেবিট পাশ থেকে এই ব্যাংক হিসাবে ক্রেডিট পাশ তুমি কি করবা? মাইনাস করবা। আবার বলছি, ডেবিট পাশে ব্যাংক হিসাব থেকে ক্রেডিট পাশে ব্যাংক কি করবা? মাইনাস করবা। ডেবিট পাশে ব্যাংক মানে টাকা এসেছে, আর ক্রেডিট পাশে ব্যাংক মানে টাকা চলে গেছে। তাহলে 1 কোটি 20 লাখ থেকে যদি 20 লাখ টাকা চলে যায় তাকে কত? 1 কোটি টাকা। 1 কোটি টাকা। তুমি চাইলে এটা ব্রেকেটটা দেখাতেও পারো। 1 কোটি 20 লাখ থেকে 20 লাখ টাকা চলে গেছে, তুমি ফেরত দিয়েছো, তাহলে আছে কত? 1 কোটি টাকা। ক্লিয়ার? সম্পদ পাশ কমপ্লিট। এবার দায় পাশ, মালিকানা সত্ত্ব ও দায়। আচ্ছা, মালিকানা সত্ত্ব ও দায় অথবা শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়, সেভাবে লেখা যায়। আচ্ছা, প্রথমে হচ্ছে অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন কোনটা? যে শেয়ারটা তুমি কি এনেছো? অনুমোদন এনেছো। তাহলে অনুমোদন এনেছো কত? তুমি যদি খেয়াল করো অনুমোদন এনেছো কত? এই যে তুমি 2 লক্ষ শেয়ার অনুমোদন এনেছো, একটা শেয়ার দাম কত? 100 টাকা করে। তুমি কি এনেছো? অনুমোদন এনেছো। তাহলে 100 টাকা করে কত শেয়ার? 2 লক্ষ শেয়ার। এটা কিন্তু কোনো কাজ অঙ্কে নেই, এটা কিন্তু কোনো কাজ অঙ্কে নেই। 2 কোটি টাকা। তাহলে এই টাকাটা তুমি পাও নাই, জাস্ট তুমি অনুমোদন এনেছো কত সে তুমি নোট করেছো। এটা কিন্তু তুমি কোনো লেনদেন হয় নাই, জাস্ট তুমি কত অনুমোদন এনেছো সেটা কি করেছি? নোট করে বসিয়েছি। এইটা কার সাথে যোগ বিয়োগ হবে না, এই জন্য কি করেছি? ক্লোজ করেছি। এটা কার সাথে যোগ বিয়োগ হবে না, 2 কোটি টাকা কার সাথে যোগ বিয়োগ করবো না। এবার হচ্ছে ইস্যু, বিলি ও আদায়কৃত মূলধন। দেখো ইস্যু করেছো কত? তুমি যদি দেখো ইস্যু করেছো তুমি কিন্তু 1 লক্ষ শেয়ার। ইস্যু করেছো কত? 1 লক্ষ শেয়ার। আমরা যদি এখানে একটু খেয়াল করি, ইস্যু করেছো কত? এই দেখো ইস্যু করেছো 1 লক্ষ শেয়ার। তাহলে ইস্যু হচ্ছে 100 টাকা করে 1 লক্ষ শেয়ার। আর আদায় করেছো কত? যদিও মনে হচ্ছে 1,20,000 শেয়ার তোমার কি হয়েছে? আদায় হয়েছে, কিন্তু না, তুমি কিন্তু এখান থেকে 20,000 শেয়ার টাকা ফেরত দিয়ে দিয়েছো। তা তোমার আদায় কত হলো? আদায় হয়েছে মাত্র হচ্ছে 1 লক্ষ শেয়ার, যেটা তুমি সবার মধ্যে কি করেছো? বন্টন করেছে। যে মূলধন রেখেছো কত শেয়ার? 1 লক্ষ শেয়ার। এজন্য ইস্যু বিলি আদায়কৃত সবসময় হচ্ছে এই মূলধনটা হবে। এই যে শেয়ার মূলধন যা, এটাই কি? ইস্যু বিলি আদায়কৃত, ইস্যু বিলি আদায়কৃত। তাহলে ইস্যু করেছো 100 টাকা করে 1 লক্ষ শেয়ার, আবার আদায় করেছো 1 লক্ষ শেয়ার, কারণ 20,000 শেয়ার টাকা ফেরত দিয়ে দিয়েছো। তাহলে কত? 1 কোটি টাকা। এটা যোগফল কত হবে? 1 কোটি টাকাই হবে।
ঠিক আছে, এটা কিন্তু কারো যোগ বিয়োগ হবে না, আমি আগে বলেছি 2 কোটি টাকা কারোর সাথে যোগ বিয়োগ হবে না, জাস্ট এটা শো। তাহলে দেখো সম্পদ পাশে তোমার কত হয়েছে 1 কোটি টাকা, দায় পাশে কত হয়েছে 1 কোটি টাকা। এই যে 100 টাকা মূল্যের শেয়ারটা 100 টাকায় বিক্রি করেছি, এটাকে কি বলা হয়েছে সমহার। তাহলে সমহার প্রথম যে ম্যাথটা ছিল 1 নম্বর ম্যাথ, যেটা গত ক্লাসের ম্যাথ, ওইটাও সমহার ছিল এবং এই ম্যাথটাও সমহার। বাট আমরা এর পরে শিখবো হচ্ছে অধিহারের ম্যাথ, মানে 100 টাকা মূল্যের শেয়ারটা হচ্ছে 120 টাকা বিক্রি করার ম্যাথ, তো বা 110 টাকা বিক্রি করার ম্যাথ, মানে মোট কথা হচ্ছে 100 টাকার মূল্যের শেয়ারটা 100 টাকার বেশি বিক্রি করলে কিভাবে করতে হয় সেটাকে অধিহার বা প্রিমিয়াম বলে। সেই ম্যাথটা হচ্ছে আমরা নেক্সট ক্লাসে শিখবো।